জয় হিন্দ এভরিওয়ান। এই মুহূর্তে মিডল ইস্টের বাতাস উত্তপ্ত হয়ে আছে ইরান ইজরায়েল কনফ্লিক্টের কারণে। গত 13ই জুন ইজরায়েল শুরু করে একটা দুর্ধর্ষ অভিযান, অপারেশন রাইজিং লায়ন, যাতে প্রায় 200টি ইজরায়েল ফাইটার জেট একসাথে ইরানের ওপর বিরাট এয়ার স্ট্রাইক শুরু করে। এতে ইজরায়েলের প্রাইমারি টার্গেট ছিল ইরানের underground uranium enrichment sites, missile storage facilities আর ইরানের এয়ার ডিফেন্স সিস্টেমস। এই অপারেশনে ইসরায়েলের উদ্দেশ্য ছিল ইরানের নিউক্লিয়ার প্রোগ্রামকে এক ধাক্কায় কয়েক বছর পিছিয়ে দেওয়া। ইসরায়েল গোয়েন্দা সূত্রে জানতে পারে ইরান এখন নিউক্লিয়ার ওয়েপন টেস্ট করতে চলেছে। এই ইন্টেলের ভিত্তিতে ইসরায়েল হামলা চালায় ইরানের অন্যতম প্রধান ইউরেনিয়াম এনরিচমেন্ট সাইট নাতানজে। সেখানে তারা মাল্টিপল টাইম স্ট্রাইক করে। ইসরায়েল কোনোভাবেই চায় না যে ইরানের হাতে নিউক্লিয়ার অস্ত্র আসুক। অপরদিকে ইরানও বহু বছর ধরে নিউক্লিয়ার ওয়েপেন তৈরির চেষ্টা চালিয়ে যাচ্ছে। সাধারণ ইউরেনিয়াম থেকে ওয়েপেন গ্রেড ইউরেনিয়াম তৈরি করা অত্যন্ত জটিল ও প্রযুক্তি নির্ভর কাজ। প্রাকৃতিকভাবে যে ইউরেনিয়াম পাওয়া যায় তার মধ্যে মাত্র 0.7% থাকে ইউরেনিয়াম 235 আইসোটোপ, বাকি অংশ থাকে ইউরেনিয়াম 238 আইসোটোপ। এই ইউরেনিয়াম 235 আইসোটোপই নিউক্লিয়ার বোমের প্রধান ফিউল হিসেবে কাজ করে। কিন্তু ইউরেনিয়ামের 238 আইসোটোপ দিয়ে অস্ত্র তৈরি করা সম্ভব নয়, কারণ এতে ফিশন ঘটাতে প্রয়োজন হয় বেশি এনার্জির ফাস্ট নিউট্রনের। কিন্তু ইউরেনিয়ামের 235 আইসোটোপের জন্য কম এনার্জির থার্মাল নিউট্রনই যথেষ্ট। তাই নিউক্লিয়ার বোমে ইউরেনিয়ামের 235 আইসোটোপ ব্যবহৃত হয়। কিন্তু প্রাকৃতিক ইউরেনিয়ামে 235 আইসোটোপ অনেক কম থাকে বলে ন্যাচারাল ইউরেনিয়াম থেকে সেন্ট্রিফিউজের মাধ্যমে একাধিক ধাপে ইউরেনিয়াম 235-এর কনসেন্ট্রেশন বৃদ্ধি করা হয় এবং যখন এটি প্রায় 90% বা তার বেশি হয়ে যায় তখনই তা হয়ে ওঠে ওয়েপন গ্রেড ইউরেনিয়াম। ইসরায়েলের অপারেশন রাইজিং লায়নে নিহত হন ইরানের আইআরজিসির কমান্ডার ইন চিফ হোসেন সালামি। এছাড়াও ইসরায়েলের এয়ার স্ট্রাইকে নিহত হন ইরানের বড় বড় নিউক্লিয়ার সায়েন্টিস্ট আর আর্মি কমান্ডাররা। ইরান যদিও দাবি করছে তারা ইসরায়েলের দুটি American made F-35 fighter jet shoot down করেছে, কিন্তু ইসরায়েল বলছে তারা তাদের অবজেক্টিভস পুরোপুরি সফলভাবে সম্পন্ন করেছে। ইরানের নিউক্লিয়ার প্রোগ্রামকে তারা অন্তত 5 বছর পিছিয়ে দিতে পেরেছে অপারেশন রাইজিং লায়নে। পাল্টা প্রতিশোধ নিতে ইরান শুরু করে অপারেশন ট্রু প্রমিস 3। এটি ইরানের coordinated large scale aerial strike. এই অভিযানে ইরান শতাধিক কামাকাজি ড্রোন এবং ব্যালিস্টিক মিসাইল দিয়ে ইসরায়েলে হামলা চালায়। ইরান এই হামলায় ব্যবহার করে তাদের ফাতেহ 1 হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল, যার স্পিড শব্দের বেগের থেকে প্রায় 13 গুণ বেশি, অর্থাৎ ম্যাক 13। এটি 350 থেকে 450 কেজি ওয়ারহেড বহন করতে সক্ষম এবং এর রেঞ্জ প্রায় 1400 কিলোমিটার।
এছাড়াও ইরান এবার গ্রাউন্ড লঞ্চিংয়ের পাশাপাশি সাবমেরিন থেকেও মিসাইল লঞ্চ করেছে। ফলে একসাথে এত বিপুল পরিমাণের অ্যাটাক আসায় ইজরায়েলের এয়ার ডিফেন্স সিস্টেম কার্যত ওভারহোয়েলমড হয়ে পড়ে। যদিও ইজরায়েলের কাছে রয়েছে 3 layered air defence system, long range এবং আউটার অ্যাটমসফিয়ার থ্রেটস নিউট্রালাইজ করার জন্য রয়েছে অ্যারো 3, যার রেঞ্জ প্রায় 2400 কিলোমিটার। মিডিয়াম রেঞ্জ মিসাইল আটকানোর জন্য রয়েছে ডেভিড স্লিং সিস্টেম, যার রেঞ্জ 30 থেকে 300 কিলোমিটার পর্যন্ত। আর শর্ট রেঞ্জের থ্রেটস যেমন রকেট ও ড্রোন আটকানোর জন্য রয়েছে ওয়ার্ল্ডস ফেমাস iron dome, যার এফেক্টিভ রেঞ্জ প্রায় 4 থেকে 70 কিলোমিটার। তবে এয়ার ডিফেন্স সিস্টেম যতই শক্তিশালী হোক না কেন, প্রতিটি এয়ার ডিফেন্স সিস্টেমের একটা স্যাচুরেশন পয়েন্ট থাকে। যদি এনিমি একসাথে বহু মিসাইল, ড্রোন এবং প্রজেক্টাইল ছোড়ে, তাহলে সিস্টেম ওভারলোডেড হয়ে যায়। সেই সময় একটি ভালনারেবিলিটি উইন্ডো তৈরি হয়, যার ভেতর দিয়ে কিছু মিসাইল লক্ষ্যভেদ করে নিতে পারে। ইজরায়েলের ক্ষেত্রেও তাই ঘটেছে। ইজরায়েল বেশিরভাগ ইরানিয়ান প্রজেক্টাইলকে ধ্বংস করলেও 10% ইরানিয়ান মিসাইল ইজরায়েলের মাটিতে আঘাত হানে। এই হামলায় এখনও দুজন ইজরায়েলি নাগরিকের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। যদিও ইজরায়েল জানিয়ে দিয়েছে তারা এখনই ইরানের ওপর তাদের মিলিটারি অপারেশন বন্ধ করছে না। এখন পর্যন্ত শুধু এয়ার স্ট্রাইক করেছে তারা, প্রয়োজনে তারা ল্যান্ড এবং সি থেকেও ইরানের ওপর আক্রমণ চালাবে। এই সংঘাত নিয়ে ডিপ কনসার্ন রেজ করেছে ইন্ডিয়া, কারণ এই যুদ্ধ যত বাড়বে ততই তার নেগেটিভ প্রভাব পড়বে ভারতের ওপরে। ভারত তার মোট ক্রুড অয়েল চাহিদার 85%ই আমদানি করে আন্তর্জাতিক বাজার থেকে। এই যুদ্ধে ক্রুড অয়েলের দাম হঠাৎ করে বেড়ে যাবে, যার ফলে আমাদের বাজেটের ওপর চাপ পড়বে, ইনফ্লেশন আসবে আমাদের ইকোনমিতে, আর সাধারণ মানুষের খরচ আরও বেড়ে যাবে। এছাড়াও গালফ নেশনগুলিতে বহু ইন্ডিয়ান কাজ করেন। এই যুদ্ধ আরও তীব্র হলে তাদের জীবন ও ভবিষ্যৎ অনিশ্চয়তার মধ্যে পড়ে যেতে পারে। অন্যদিকে ইরানে রয়েছে ভারতের গুরুত্বপূর্ণ ইনফ্রাস্ট্রাকচার ইনভেস্টমেন্ট। ভারত ইরানে চাবাহার পোর্ট তৈরি করছে। সেই সাথে ইন্টারন্যাশনাল নর্থ সাউথ ট্রান্সপোর্ট করিডোরের গুরুত্বপূর্ণ অংশ হলো ইরান, যার মাধ্যমে ভবিষ্যতে ভারত রাশিয়া ও সেন্ট্রাল এশিয়ার সাথে ট্রেড করতে চাইছে। এই কারণেই ইন্ডিয়া চায় ইরান ইসরায়েল কনফ্লিক্ট যেন যত দ্রুত সম্ভব থেমে যাক। তোমার কি মনে হয় এই যুদ্ধে শেষ পর্যন্ত বিজয়ী কে হবে? অবশ্যই জানাও কমেন্টে। এই ভিডিওতে এই পর্যন্তই। ভিডিও সম্বন্ধে তোমার মতামত জানাও কমেন্টে। ভালো লাগলে লাইক আর নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিও। For more interesting videos stay tune to Gyan Tablet.